এভাবে ইনজেকশনটা দিতে পারেন। ভয়কে জয় করুন, ইনশাল্লাহ আপনিও সাকসেস হইতে পারবেন, ডাক্তার নিজেও হইতে পারবেন। শিখুন, সময় দেন, 100% এখান থেকে অনেক কিছু ভালো কিছু পারবেন। গাভীকে ইনজেকশন কিভাবে দিবেন, কিভাবে করবেন বিস্তারিত কথা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ কেননা আপনার একটি শেয়ারে একটি খামারি ভাই অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে এবং শিখতে পারবে।
বলবো। সুপ্রিয়
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 14 ফেব্রুয়ারি, রোজ শুক্রবার, জুমা মুবারক। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে একটি চিকিৎসামূলক এবং শিক্ষামূলক যে প্রোগ্রামটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে 64 জেলাতে গাভী গরুগুলো বিক্রি করা হয়। এর পাশাপাশি প্রতি শুক্রবারের ন্যায় খামারি ভাইদের উদ্দেশ্য কিছু শিক্ষামূলক, কিছু চিকিৎসামূলক প্রোগ্রামগুলো করে থাকে একান্ত খামারি ভাইদের উপকারের জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, গাভীকে ইনজেকশন কিভাবে দিবেন, কিভাবে করবেন বিস্তারিত কথা বলবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ কেননা আপনার একটি শেয়ারে একটি খামারি ভাই অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে এবং শিখতে পারবে। তো যাই কথা না বাড়াই ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
দর্শক শ্রোতা, একটি খামার আপনি করবেন, এই খামারের দায়িত্ব যদি আপনি নিতে না পারেন, আপনি ওখানে কোনোদিনও আপনি সাকসেস হইতে পারবেন না, সফলতা আনতে পারবেন না। এই জন্য আপনি খামার করলেন, খামারের সকল কিছু আপনার বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। এগুলো যদি সমন্বয় সকল কিছু ওকে করতে পারেন, ইনশাল্লাহ সামনের দিক অগ্রসর হতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হলো ইনজেকশন। আমার হাতে একটা দেখতেছেন ইনজেকশন। এই ইনজেকশনটা গাভীকে কোথায় দিবেন, কিভাবে দিবেন, আর এটা আপনারা ভয় কেন পান, ভয় যাতে না পান এই বিষয়ে কথা বলবো, ভিডিওটির সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা মনের ভিতর ভয়কে আসলে লালন পালন করি বেশি। এই ভয়কে লালন পালন না করে ভয়কে ঝেড়ে ফেলে দিয়ে আপনি নিজে একটি ডাক্তার হন, আপনি নিজে একটি অভিজ্ঞ খামারি হন। সময় লাগবে, সময় দিতে হবে, জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কিভাবে ইনজেকশনটা করাই বা করতে হয় আমি দেখা দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক
এই যে দেখতেছেন গাভীর এই যে আপনার একটি সিনার মতন, এই এখান থেকে অবধি এই পর্যন্ত লক্ষ্য করুন, এখান থেকে এতটুক, এটুকের ভিতরে এই ইনজেকশনটা আপনারা এইভাবে দিতে পারেন। ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে এই পর্যন্ত এইটুকের মাঝখানে আপনারা যা ধান না পায় এখানে ইনজেকশনটা দিতে পারেন। নাম্বার 1, মাংসপেশিতে। এরপরে আপনার আরেকটা জিনিস আমি দেখা দিই, পিছনে যারা ইনজেকশন করে, এই যে আপনি কোটে দেখতেছেন, এই যে লক্ষ্য করুন, এখান থেকে এই পর্যন্ত এই যে এই এখান থেকে এই পর্যন্ত এখানে আপনারা এইভাবে ইনজেকশনটা দিতে পারেন। ভয়কে জয় করুন, ইনশাল্লাহ আপনিও সাকসেস হইতে পারবেন, ডাক্তার নিজেও হইতে পারবেন। শিখুন, সময় দেন, 100% এখান থেকে অনেক কিছু ভালো কিছু পারবেন। কেননা আপনি একটা খামার একটা ডাক্তার যখন নিয়ে যাবেন, সামথিং একটা কারণে আপনার 500-1000 টাকা খরচ হবে। 500-1000 টাকা একটা গাভী থেকে বের করতে গেলে আপনার কতটা পরিশ্রম করতে হবে এটা আসলে বলার মতো না। এই জন্য খামার করেন, ডাক্তারের সাথে যোগাযোগ করেন, ডাক্তারের সাথে যোগাযোগ করে এগুলো শিখুন, জানুন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আস্তে আস্তে ধীরে ধীরে একটি খামার 1-2 বছর 3 বছর লালন পালন করতে থাকেন, গাভীগুলো অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের যে টপিকটা দেখালাম এটা অনেক খামারি ভাই আসলে ভয় করে, ভয় কিছু না, গাভীকে ইনজেকশন করবেন, কতটুকু করবেন ডাক্তারের সাথে পরামর্শ করে এটা জেনে বুঝে শুনে আপনার ইনজেকশনটুকু আপনার করতে পারেন। আপনার 10 মিলি করবেন না 20 মিলি করবেন না 25 মিলি করবেন না 5 মিলি করবেন না 2 মিলি করবেন, এটা আপনার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে কতটুকু ওষুধ কতটুকু দিতে হবে এগুলো আগে খামার করেন, খামারের আগে সকল কিছু বোঝেন, শেখেন, 100% আপনিও সাকসেস হইতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা না বাড়াই, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। আমি আবারও বলছি, আপনারা যারা 15 থেকে শুরু করে 25-30 লিটার গাভী খুঁজছেন তারা সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। এসে যাচাই বাছাই করে জাত এবং মানের গাভী দুধের শতভাগ গ্যারান্টি সহ কিনতে পারবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।